সব খ্যাত খামার সব খাইয়ে দিচ্ছে। মানুষের কথা বলে মানুষ কিছু মনেই করে না, ব্যাপারটা কি রে? এই কিরানা তুই দাঁড়িয়ে কি করছিস? কি করছিস জানে?
ভাই লাঠি কেন আপনার কাছে ভাই?
লাঠি কেন বসছে না? আরে লাঠি তো আমাদের সব, খাতি উঠতি বসতি সুতি মাঠে ঘাটে সব জায়গায় আমরা লাঠি নিয়ে বেড়াই। জানিস না আমাদের পদবিটা কি?
ও অর্থাৎ ভাই,
অর্থাৎ অর্থাৎ লাঠি।
অর্থাৎ লাঠি।
এই লাঠি যখন আমার কাছে আসে না, কেউ আসবে না, কেউ দুর্নীতি করবে না। কোন যাচ্ছিস?
আমি এখানে দাঁড়িয়েছিলাম ভাই।
আর আমার পাশে যা।
কোন যাও ভাই?
কথা আসতে কবি, আমার সাথে থাকলে কোনো টোন হবে না, নরম সভ্য নির্মম হতে হবে। চলে আয়।
হ্যাঁ অর্থাৎ ভাই, এই সবসময় দেখি লাঠি, কারণটা কি?
কি ভাই লাঠি কি করতে বোঝেন না আপনারা?
না সেটা তো বুঝতে চাচ্ছি।
এই লাঠি হচ্ছে মানুষ স্বাস্থ্য করা লাঠি। যে বেঁকা থাকে তাকে সোজা করা হয়, যে কথা শোনে না তাকে কথা শোনানো হয়। যাই হোক ভাই, আপনাকে বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। গেলাম।
আচ্ছা।
হ্যাঁ আসো, এসব জায়গা কেমন লাগে?
ভালো লাগছে, ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সব সময় আমার সাথে সাথে থাকবা, আমার চোখি চোখি চলবা, আমার চোখ কি করছে সেই দিকে ফলো করবা তুমি।
আচ্ছা
তা যদি না করো তুমি, তোমার চোখ দিয়ে আমি খেয়ে ফেলে দেবো।
ভাই, আপনাকে চাই আমি থাকতে পারলাম না, আমার পেটে ফল চলে যাচ্ছে ভাই।
শোন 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 শোন, এই শোন এই শোন, বুঝতে আমার সাথে মিথ্যা করলো, হ্যাঁ আমার সাথে থেকে ঠিকই চলে গেল পালিয়ে। ওরা আমি পাবো ঠিক দুঘা দিয়ে দেবো, লাঠির কাজ লাঠি করে দেবে। ও তো বোঝে না। হুম,
গিলেবেরের এই ব্রিজটা এত সুন্দর, এই সুন্দর হওয়ার পরে মণি গোপাল ভাই আমার একটা পরামর্শ দিল যে এই জায়গায় নতুন একটা রেস্টুরেন্ট করতে হবে। তা আমি নতুন একটা রেস্টুরেন্ট করেছি, আরো দশ বারোটা হচ্ছে যে ট্রলারের ব্যবস্থা করেছি, যাতে মানুষ ট্রলারে চড়তে পারে, আনন্দ উল্লাস করতে পারে, সেই ব্যবস্থা আমি করেছি। জায়গাটা খুবই সুন্দর, ভাবছি যে দুই সাইড দিয়ে ফুল গাছ লাগাই দেবো, আর এই জায়গায় লোকজনের বসাবসি করার জায়গা করে দেবো। Chicken fry, burger, lassi, pizza সব আমি এই জায়গায় বিক্রি করবো। দেখি একটা ঠিক আছে, এটুকু
জোরে পড়ি মারিকে তো, পড়ি মারিকে পিছনে তাকাতো, পিছনে তাকাও দৌড়াও, পিছনে তাকাও দৌড়াও, তাকাও দৌড়াও, দৌড়াও, দৌড়িয়ে আমি তোমার এমনি চল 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 চলে যাও।
বিরতি হবে না দেখে না।
দৌড়াও দৌড়াও, দৌড়াও।
এবার তাড়াতাড়ি কাজ কাম করেন, এই রেস্টুরেন্টটা খুব তাড়াতাড়ি চালু করে ফেলতে হবে। কিছুদিন পর থেকে লোকজন এসে ভরে যাবে, বুঝেছেন? খুব তাড়াতাড়ি কাজ হয়ে উঠতে হবে এই জায়গায়। এই ওটা হাঁপাচ্ছে কি রে? এদিকে আয়, এদিকে আয়। কি হয়েছে কি তোর তাই কর।
ও ভাই, আপনার ভাষা নাই, আমার অত ভালো
আরে কিটা মারছে তুই দাঁড়া, আমি থাকতে তোর কিটা মারবে, কি হয়েছে তাই
ধরেছে, আপনার বাবা তারপর ঠিক আছে।
কি ওর এত বড় সাহস, আয় দেখছি ওর।
মানুষ বলে এই ব্রিজ বলে গিলাবাড়িয়ার না। আমি সমস্ত ভাই বোনদের বলতে চাই, এই ব্রিজটা হচ্ছে গিলাবাড়িয়া ব্রিজ। এই গ্রামের ব্রিজের নাম অনেকে জানে না, অন্য গ্রামের নামের কথা বলে না। এই ব্রিজের নাম হচ্ছে গিলাবাড়িয়া সেতু। আমি ভাই বোনদের যারা এই পথে চলাচল করেন, ব্রিজের মধ্যে চলাচল করেন, আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে মেহরবানি করে বলবেন, এটা হচ্ছে গিলাবাড়িয়া সেতু, এটা হচ্ছে গিলাবাড়িয়া সেতু, গিলাবাড়িয়া।
করো না,
ভাই আপনি আপনি না বাঁচালে ভাই আমার কেউ বাঁচাবে না ভাই।
আমি তোমার বাঁচাচ্ছি, সমস্যা নেই, তুমি টেনশন করো না। আমি হচ্ছে যে এই জায়গায় দেখতাম, সমস্যা নাই। হচ্ছে যে এই যে আবার তুই কি কাজ করিস কি?
আমি আমি ওই অমুকের সাথে বেরিয়ে বেড়াতাম, আমার ধরে তাবড় ধরেছে, এখন আমার ওর কাছ থেকে আমার ভাত হয় না, আমি দৌড় মারি তার পাট আবার কেলে গিয়েছে।
হ্যাঁ, ও তো টেনশন করা লাগবে না। আমি এই জায়গায় রেস্টুরেন্ট করছি, ঠিক আছে?
হ্যাঁ আপনি একটু আমাদেরকে লক্ষ্য করুন।
আমি আমি এই জায়গায় রেস্টুরেন্ট করছি, সামা টান দি। কি কি জন্য আমি উঠবো কেন?
তোমার কাছে কি নালিশ দিচ্ছে এই ছেলেটা?
আপনি কি খেয়ে বাপ মারা ছেলেটার হচ্ছে যে লাঠিতে তারপরে নিয়ে বেড়াচ্ছেন,
কি কারণে ওর মারছে আপনি জানেন? আর ওর মারবো না কেন আমি?
কি কারণে?
ওর তো আমি খুঁজছি।
আপনি কি এই লাঠি নিয়ে কি করে বেড়াচ্ছেন বুঝলাম না।
আরে খবরদার, এই লাঠিতে হাত দিয়ে করে দিচ্ছি, লাঠিতে হাত দিলে কিন্তু মাথা গরম হয়ে যাবে বলে দিচ্ছি।
লাঠি দেন, লাঠি ফেলান, লাঠিতে হাত দেবেন আপনি মানুষের হচ্ছে লাঠিতে তারপরে বেড়াচ্ছেন, এত বড় শ্বাস কমতে পারছেন না।
হ্যাঁ, ওই কি বলছিলে তুমি? লাঠি তার আছে মানে যাই,
কি বলতে পারছেন না? সব লাঠি ফালতি, লাঠি ফাল
খবরদার, আমি সত্যি হতে পারে লাঠি তুমি কাজে লাগিয়ে পারো।
করছি তাই কিন্তু শোন, না হলে কিন্তু একে চোরের দাঁত চল্লিশটা কিন্তু সব ফেলাই দেবেন।
এক কোথায় অস্ত্র কর, লাঠি কিন্তু সত্যি আর কাজে লাগিয়ে বার করে দিচ্ছি, বুঝতে পারছিস? চুপ, লাঠি কিন্তু কাজে লাগিয়ে পারে।
থামো থামো, তোমার বাথরুম করতে গেলে লাঠি, গোসল করতে গেলে লাঠি, কারণটা কি?
কাকা আপনি আগে আসো তো, আপনি আগে আসেন। এই লাঠি কেন নেবে আপনি জানেন? আর এই লোকটা আমার সাথে যে আচরণ করেছে, এই আচরণ কিন্তু মেনে নিতে পারছি না।
তাই
হ্যাঁ শোনেন, আপনি তো ভালো জানেন, আমাদের পূর্বপুরুষরা এই লাঠি নেবাইতো, আমার দাদা লাঠি নেবাইতো, তার দাদা লাঠি নেবাইতো, তার দাদা লাঠি নেবাইতো, লাঠির বংশ নেবে। আমার নাম কি? অর্থাৎ লাঠিয়াল।
অর্থাৎ লাঠি।
হ্যাঁ, তাহলে জন্মেরা বুঝবে না কেন আমার কথা রাখবে? শোনো ভাই, লাঠিয়াল নিয়ে আছে এই কারণেই আমাদের প্রতি হচ্ছে লাঠিয়াল। লাঠিয়াল গুলো লাঠি নেবে সবসময়, খাটে গেল, শুতে গেল, উঠতে গেল, উপরতে গেল, মাঠে ঘাটে যায় সব জায়গায়, আকাশে পাতালে সব জায়গায় লাঠি নেবে ভাই। এমনকি মানুষের কাছে বলে দিছি, আমার যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ তো তুমি অবশ্যই মৃত্যু বরণ করবে আমাকে, সরি, আল্লাহ তো অবশ্যই আমাকে মৃত্যু মৃত্যুদান করবেন, সেই মৃত্যুর সময় যেন আমার লাঠিটা আমার কবরে দিয়ে দেয়।
ঠিক আছে, তাই বলে কি আপনি লাঠিতে মানুষের হচ্ছে তারপরে বেড়াবেন নাকি?
না ভাই শোনেন, আমি তো কখনো লাঠিতে কাউকে মারি না, লাঠিটা আমি।